দুর্ঘটনার শিকার হয়ে হাসপাতালে শুয়ে আছেন মেহের আফরোজ শাওন। গত শনিবার বিকেলে এক দীর্ঘ পোস্টে শাওন লিখেছেন, ঘটনা খুবই সরল ও অনাড়ম্বরপূর্ণ। নিশাত হুমায়ুনকে নিয়ে গিয়েছিলাম নিউ মার্কেটে, তার বাবার প্রিয় বাজারে। সুন্দরভাবে কাজ শেষ করে গাড়ির কাছে ফিরছিলাম। জুম্মার সময় দুপুর 1টা 55। নিউ মার্কেটের ভেতরে অংশের চলাচলের রাস্তায় বসা মুসল্লিদের নামাজ পড়া শেষের দিকে। রাস্তা একদম ফাঁকা। ডান বাম ভালো করে দেখে যেই না রাস্তা পার হওয়া ধরেছি, কোথা থেকে মাটি ফুঁড়ে এলো বাংলার টেসলাখ্যাত এক রিক্সা। কোনোরকম বেলের টুংটাং না করে সরে যান বলল আমাকে। কিছু বুঝে ওঠার আগেই তিন যাত্রীসহ চালক মহাশয় এক সজোর ধাক্কা দিলেন। প্রবল বেগে সেই ধাক্কায় আমি 360 ডিগ্রি ঘুরে রাস্তায় পড়ে গেলাম, আর বাংলার টেসলার পেছনের চাকা আমার বাম পায়ের উপর দিয়ে চলে গেল। পরের ঘটনা উল্লেখ করে শাওন লেখেন, টেসলার চালককে ধন্যবাদ, তিনি পালিয়ে না গিয়ে নিজের দোষ কিছুটা স্বীকার করেছেন। আশেপাশ থেকে ছুটে আসা মানুষের অনেক ধন্যবাদ, নানা জ্ঞান দিয়ে আমাকে সাহায্য করার চেষ্টা করেছেন। কৃতজ্ঞতা সেই চা দোকানদারের প্রতি, যিনি নিজ দোকানের ফিল্টার পানির জার পুরোটা ঢেলে আমার পায়ে তাৎক্ষণিক আরাম দিয়েছেন। অভিনেত্রী তার স্ট্যাটাসে ধন্যবাদ জানাতে ভুলেননি সঙ্গে থাকা অর্পিতাকেও। তিনি লিখেছেন, অর্পিতা, তুই সঙ্গে না থাকলে কীভাবে যে ওই সময়টুকু সামলাতাম জানি না। চোখের সামনে থেকে অন্ধকার সরার পর দেখলাম নিজের পুরো শরীরের ভার তোর উপর ছেড়ে আমি ঢলে পড়েছি, আর তুই ঠান্ডা মাথায় আমাকে হাসপাতালে নেওয়ার জন্য গাড়িতে তোলার চেষ্টা করছিস। অভিনেত্রী মেহের আফরোজ শাওন তিনি আরও লিখেছেন, পাশাপাশি ঘটনার আকস্মিকতায় নার্ভাস হয়ে পড়া নিশাতকে সামাল দিচ্ছিস। শুধু মুখে মুখে শাওন মা না, তুই আমার শক্তপোক্ত মেয়ের দায়িত্ব পালন করে দেখালি। আমি তোকে নিয়ে গর্বিত। নিজের শরীরের বর্তমান আপডেট জানিয়ে শাওন বলেছেন, পরম করুণাময় আল্লাহর দোয়ায় পা ভাঙ্গেনি, তবে পেশি ও কোমল টিস্যু ক্ষতিগ্রস্ত হয়েছে। পূর্ণ বিশ্রাম আর ওষুধে আগামী কিছুদিনের মধ্যেই সেরে যাবে। যে সকল মানুষ আমার এই অসুস্থ হওয়ার পোস্টেও হা হা অনুভূতি দেখিয়েছেন, তাদের আশার গুড়ে বালি। অর্থাৎ যারা ভেবেছেন মেহের আফরোজ শাওন সত্যি সত্যি তিনি পা ভেঙে গেছেন, তা হলো তাদের দুঃস্বপ্ন। অর্থাৎ সৃষ্টিকর্তার অশেষ কৃপায় পা ভাঙ্গেনি, তিনি সুস্থই আছেন মোটামুটি। হয়তো দু একদিন চিকিৎসা হলে পুরোপুরি সুস্থ হবেন। মানসিকভাবেও ভেঙে পড়েনি শাওন, তবে তিক্ত অভিজ্ঞতা পেয়েছেন। অনেকেই তার পোস্টে হা হা রিয়্যাক্টও দিয়েছেন। অনেকেই ভাবছেন সেটা পরিকল্পিত, তবে মেহের আফরোজ শাওন তিনি বলেছেন পালিয়ে যাননি। এই কথাতে অনেকে ধরে নিচ্ছেন তাকে পরিকল্পিতভাবে হয়তোবা অটোরিকশা দিয়ে চাপা দেওয়া হয়েছে। যাই হোক, সবশেষ আপডেট হলো তার পা ভাঙেনি, তিনি মানসিকভাবে সুস্থ আছেন, শারীরিকভাবে কিছুটা অসুস্থ, হয়তো দু একদিন ভালো চিকিৎসা নিলেই পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। সকলের কাছে দোয়া চেয়েছেন।